তোর কথা সবসময় হইবে? তোর কথা যদি হনতে যাই তাহলে সবসময় তো খালি মাইরি খামু। আমরা প্রতিবাদ করা লাগবে না? আমাকে এই গ্রামে যোগ্য চেয়ারম্যান লাগবে।
জরিনার মোবাইল থেকে হাবুর নামে বিক্ষোভ মিছিল দেখে মারজান এবার বরিশাল যাবার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 234তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে জরিনার মোবাইল থেকে মারজান যখন দেখতে পারবে যে হাবুর নামে বিক্ষোভ মিছিল শুরু হয়ে গেছে, তখন মারজান খুব ভালো করেই বুঝতে পারবে যে বিয়ের দিন হাবু কেন তাদের বাড়িতে আসে নাই। নিশ্চয়ই হাবুর অনেক বড় একটা বিপদের মধ্যে চলছে। আর এইসব বুঝতে পেরে মারজানকে দেখা যাবে সে তাড়াহুড়া করে রেডি হবে এবং রেডি হয়ে যখন বরিশালের দিক রওনা করবে, ঠিক তখনই সামনে মারজানের বাবা এবং মারজানের পাত্র এবং মারজানের বাবার বন্ধুকে দেখা যাবে। এবং এক পর্যায়ে মারজান সব কিছু খুলে বলবে যে তার আর্জেন্ট বরিশাল যেতে হবে, কারণ হাবুর অবস্থা ভালো নেই, হাবুর অবস্থা খুবই খারাপ। কিন্তু তার বাবা কিছুতেই মারজানকে ওখান থেকে যেতে দিবে না। তার বাবা বলবে, শোনো, আজকেই তোমার বিয়ে, তুমি যদি বরিশাল যেতে চাও তাহলে তুমি এখান থেকে বিয়ে পড়ে তারপর তুমি বরিশাল যাবে, এখান থেকে এছাড়া এক পাও তুমি লড়তে পারবে না। এই বলে মারজানের বাবাকে দেখা যাবে সে জোর করে মারজানকে ওখানে রেখে দিবে। আর অন্যদিকে গ্রামের মধ্যে হাবুকে নিয়ে বিশাল এক বৈঠক বসবে এবং সেখানে সবাই হাবুকে নির্বাচনে দাঁড়াতে বলবে, অর্থাৎ আগামী বছর যে নির্বাচন হবে সেখানে হাবু চেয়ারম্যান পদে দাঁড়াবে। কিন্তু এই কথায় হাবু কিছুতেই রাজি হবে না। হাবু বলবে, না, আমি হচ্ছি সাধারণ মানুষ, আমি নির্বাচনের কি বুঝি, আমি কোনো নির্বাচনে দাঁড়াতে পারবো না। আর এই কথা শুনে আলমাস ঘটক বলবে, না, এটা কিছুতেই হয় না, আমরা তোর সাথে চলি এবং তুই যদি নির্বাচনে না দাঁড়াতে চাস তাহলে আমরা ঘাটে পথে মার ঘুষি এগুলো খেতে থাকবো, শুধু শুধু আমরা এগুলো কেন খাবো, তোর নির্বাচনে দাঁড়াতেই হবে। এবং এই কথায় ওখানের যে মুরব্বীরা রয়েছে তারাও একমত পোষণ করবে এবং এক পর্যায়ে তারা সবাই মিলে হাবুকে নির্বাচনে দাঁড় করাবে, অর্থাৎ চেয়ারম্যান পদে দাঁড় করাবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের 234তম পর্ব প্রচারিত হবে আগামী 25 তারিখ, অর্থাৎ 25 জুন বুধবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।